হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই Khobor360 YouTube চ্যানেলে। বন্ধুরা, PM Kisan SammanNidhi যোজনার 21তম কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সঠিক কত তারিখে জমা পড়বে এবং আপনারাই বা কবে টাকাটি হাতে পাবেন তা মোদী সরকারের তরফ থেকে সঠিক একটি ডেট বা ফাইনাল তারিখ ঘোষণা করে দিলেন। তার আগে বন্ধুরা, আপনাদের কিছু করণীয় রয়েছে, অবশ্যই আপনাদের এই করণীয়টি করে রাখতে হবে, নইলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তাই বন্ধুরা, ভিডিওতে দেখাবো কি কি আপনাদের করতে হবে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। বন্ধুরা, PM Kisan শীঘ্রই আসতে চলেছে। PM Kisan-এর 21 নং যে কিস্তির টাকা সেটি কিন্তু আসতে চলেছে। নভেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে 2000 টাকা করে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় দেশের কৃষকদের জন্য সরকারের একটি দারুণ উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা বছরে কিন্তু 6000 টাকা আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। প্রতি 4 মাসে 2000 টাকা করে জমা হয় সরকারি এই সরাসরি অ্যাকাউন্টে। গত মাসে দেশের অধিকাংশ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে 20 নং কিস্তির টাকা, যেটি ইতিমধ্যে আপনারা পেয়ে গেছেন। এখন 21 নং কিস্তির টাকায় অপেক্ষায় রয়েছে অনেক দেশের কৃষক ভাইরা। তবে গত মাসে PM Kisan-এর প্রকল্পের তৃতীয় কিস্তি বা 21 নং কিস্তির টাকা বেশ কয়েকটি রাজ্যের কৃষক অ্যাকাউন্টে, মানে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু বিশেষভাবে জমা করে দেওয়া হয়েছে, কারণ সেই রাজ্যগুলিতে বন্যার কারণে ফসলের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। যেমন পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এছাড়াও জম্মু ও কাশ্মীর রাজ্যগুলির কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু 21 নং কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছে। তবে এবার সারা দেশে কৃষকদের অ্যাকাউন্টে 21 নং কিস্তির টাকা যেটি দেওয়ার কাজ চলছে, সেই কাজ ইতিমধ্যে কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে শুরু করে দেওয়া হয়েছে। সমস্ত কৃষকের স্ট্যাটাসে ইতিমধ্যে নতুন আপডেট চলে এসেছে, waiting for approval by state. যদি স্টেট এটি অ্যাপ্রুভ দিয়ে দেয় তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো লেখাটা ইতিমধ্যে অনেকের পেমেন্ট স্ট্যাটাসে এসে গেছে। এবার খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে 21 নং কিস্তির টাকা অর্থাৎ 2000 টাকা মানে আপনারা পেতে চলেছেন, বিভিন্ন রিপোর্ট ও মিডিয়া অনুযায়ী জানা গেছে। কিন্তু বন্ধুরা, এর পরের যে আপনাদের করণীয় সেটি কি, আপনাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটি খুলবে বেনিফিশিয়ারি লিস্ট, এটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলবে, PM Kisan Samman Nidhi beneficiary list. এই বেনিফিশিয়ারি লিস্টে যেগুলি যেগুলি দিতে বলবে সেগুলি আপনারা সাবমিট করবেন, তাহলেই আপনারা দেখতে পাবেন PM Kisan SammanNidhi যোজনার তালিকায় আপনার নাম আছে কিনা। তো চলুন দেখি দেখাচ্ছে কিনা। তো এখানে আপনারা প্রথমে সিলেক্ট করবেন আপনাদের state West Bengal, then district দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা থানা সাব ডিস্ট্রিক্ট দিবেন, আমি আমারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার গ্রামের নাম এখানে খুঁজবেন, খোঁজার পরে আপনারা গ্রামের নামটা দিয়ে দিবেন। দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন গেট রিপোর্ট লেখা আছে, এই গেট রিপোর্টে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সামনে কিন্তু সরাসরি আপনাদের তালিকাটা বেরিয়ে যাবে, আপনার সেই তালিকায় নাম আছে কিনা আপনারা সহজেই চেক করে নিতে পারবেন। দেখেন এখানে আমাদের গ্রামে যাদের যাদের নাম আছে, যারা PM Kisan প্রকল্পের টাকা পান তাদের কিন্তু নাম শো করাচ্ছে। এগুলি যেগুলি নাম দেখাচ্ছে এগুলি কিন্তু আমাদের গ্রামের সবারই। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের তালিকায় নাম আছে কিনা আপনারা সহজেই 2 মিনিটেই ফোনের ক্রোম বা গুগলে এসে সার্চ করে চেক করতে পারবেন। যদি আপনাদের এই তালিকায় নাম থাকে তাহলে অবশ্যই আপনারা PM Kisan প্রকল্পের 21তম কিস্তির টাকা কিন্তু পেয়ে যাবেন। এরপরের কথা হচ্ছে বন্ধুরা, যে PM Kisan প্রকল্পের 21তম কিস্তির টাকা 2025 সালের এই সামনে নভেম্বর মাসের 19 তারিখে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নরেন্দ্র মোদী। তো আপনারা নিশ্চিন্তে থাকেন, 19 তারিখের মধ্যেই বা 19 তারিখের পরেই দুদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং অন্যজনকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।